শুক্রবার ভারতীয় জনতা পার্টির 13 প্রতাপগড় মণ্ডলের যুব মোর্চার পক্ষ থেকে বাইক র্যালির আয়োজন করা হয় যোগেন্দ্রনগর রেল স্টেশনের সামনে থেকে। এই বাইক র্যালি থেকে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেবকে জয়যুক্ত করার জন্য আহ্বান জানানো হয়। উপস্থিত ছিলেন প্রার্থী বিপ্লব কুমার দেব, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, যুব মোর্চার রাজ্য সভাপতি সুশান্ত দেব সহ বিজেপি নেতৃত্বরা। হুড খোলা গাড়ি দিয়েই মনোনীত প্রার্থী ও যুব মোর্চার সভাপতি বিভিন্ন পথ পরিক্রমা করেন। এদিন বাইক র্যালিতে যুবকর্মী সমর্থকদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়।
এই মাসের 19 তারিখে প্রথম ধাপের নির্বাচন, সেই নির্বাচনে আমাদের পশ্চিম ত্রিপুরা আসনের নির্বাচন সংগঠিত হবে। আমাদের যিনি প্রার্থী আছেন রাজ্যের জননেতা বিপ্লব কুমার দেবের সমর্থনে আজকে প্রতাপগড় মণ্ডল যুব মোর্চার উদ্যোগে আমরা একটা সুবিশাল সুসজ্জিত একটা বাইক র্যালির আয়োজন করেছি। সেই বাইক র্যালিতে দেখতে পাচ্ছেন যুবকদের উৎসাহ উদ্দীপনা মানে চোখে পড়ার মতো। তো আমরা আশা রাখবো একটা রেকর্ড সংখ্যক ভোট দিয়ে এই বিধানসভা থেকেও আমরা বিপ্লব কুমার দেবকে হাতকে শক্তিশালী করব।